সুলাইমান আলী সালাতু তিনি ছিলেন পৃথিবীর বাদশাহ তারপর তাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে নমরুদ নিজেকে আল্লাহ দাবি করেছিল তাকেও একটি মশাতে তাকে দুনিয়া থেকে তাকে বিতাড়িত করে দিয়েছে একটা মশা থার নাক দিয়ে প্রবেশ করেছিল আর তার মাথায় কামড়াতে যখন শুরু করলো দংশন করতে যখন শুরু করলো ব্যথাই যখন ব্যথিত হয়ে গেল মাথায় মারতে মারতে আঘাত যখন যন্ত্রণা যখন শেষ হচ্ছে না তখন তার প্রজারাকে বলছেন আমার মাথায় বাড়ি মারো এইভাবে তার মাথায় মেরে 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 নমরুদকে পৃথিবী থেকে আল্লাহ বিদায় করে দিয়েছে ফেরা ও নিজেকে আল্লাহ দাবি করেছিল আল্লাহ সুবান নাসিয়াতের চব্বিশ নম্বর ভিতরে আল্লাহ বলেছেন আনা রব্বুল আল্লাহ ফেরাউন দাবি করেছিলেন আমি হলাম সব চাইতে

মাওদের সাগ্রহ গ্রহণ করতে হয়েছে এমন কি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর যার কোনো তুলনা নাই যার চরিত্রটা এত ভালো আল্লাহ যার চরিত্রের প্রশংসা করেছে সূরা কলামের 4 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়াইন্নাকা লাআহলাফুল লুকে নাদি হে নবী আপনি হলেন উত্তম চরিত্রের অধিকারী যার প্রশংসা স্বয়ং আল্লাহ করেছে এমনকি আল্লাহর পরে যার স্থান যে জান্নাতের সর্দার তিনি হবে সর্বপ্রথম যিনি জান্নাতে যাবেন নবী মোহাম্মদুর রসল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম এমন ব্যক্তিকে জিব্রাইল এসে বলছেন ইয়া মোহাম্মদ জিব্রাইল বলছেন কে মোহাম্মদ ইন্নাকা মাইয়ে তুন জিব্রাইল আলহি সালাতাম নবীজির কাছে এসে বলছেন হে মোহাম্মদ তুমি দুনিয়াতে চলাফেরা করো তুমি দুনিয়াতে বেঁচে থাকো তোমার নিজের ইচ্ছা মতন তুমি থাকো তারপরে তুমি শুনে রেখে দাও হে মোহাম্মদ তোমার নিজের ইচ্ছা মতন তুমি দুনিয়াতে চলাফেরা করো তার পরে তুমি শুনে নাও ইন্নাকা মাইয়াতুন তারপরে তোমাকে মরতে হবে তারপরে আমার আল্লাহ বলছেন সূরা জুমারের ৩০ নম্বর ভিতর আপনাকে মরতে হবে তাদেরকেও মরতে হবে তুমি যার সঙ্গে বন্ধুত্ব করো তাকেও তোমাকে ছেড়ে চলে যেতে হবে হে নবী আপনাকে মরতে হবে তাদের একটু মরতে হবে তারপরে আমার আল্লাহ চৌত্রিশ নাম্বার আয়তের ভিতরে আল্লাহ বলেছেন আপনার পূর্বে আমি কাউকে অনন্তকাল জীবন দান কাউকে করে নাই আমি কাউকে দীর্ঘ সময়টা বাঁচিয়ে রেখেছি আমার নয় আমি কাউকে অনন্ত জীবন দান করে নি আফা ইমিতকে ম হবে ফাহুমুল খালিদ তারা কে চিরজীব থাকবে বলল নাফসিন দাইকাতুল যার প্রাণ আছে প্রত্যেকটা প্রাণীকে মৃত্যন স্বাদ গ্রহণ করতে হবে মউ থেকে বাঁচার কোন উপায় রবে না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় একজন নবী জান্নাতে সর্বপ্রথম প্রবেশ করবেন পরে যার স্থান তাকে এসে আল্লাহ সাল্লাহ আলী জিব্রাই বলছেন জিবরাইল তুমি চলাফেরা করো বেঁচে থাকো তোমার ইচ্ছা মতো বেঁচে থাকো অসুবিধা না কিন্তু তারপরে তোমাকে মরতে হবে দুই তুমি যাদের সঙ্গে চলাফেরা করছো বন্ধুত্ব পাতাও বন্ধুত্ব করছ এটা বটে ঠিক আছে তবুও তোমাকে বন্ধুত্ব ছেড়ে যেতে হবে এই হাদিস গুলো থাকে আপনি কি বুঝতে পারছেন এই এক একটা পয়েন্ট যে কতটা জ্ঞান আছে আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লামকে এইভাবে বলা হচ্ছে আমার আপনার তা কিসের এতটা অহংকার যে আমি আজকে দুনিয়াতে বাড়ি গাড়ি টাকা পয়সা রঙ্গে অহংকারে উল্লাসে ফেটে পড়ছি কি আছে এবার দেখেন এবার দেখেন তার মানে মরতে হবে এতে কোনো আমাদের আর সন্দেহ আছে সন্দেহ নাই এবার দেখেন আল্লাহ বলেছেন মরতেই হবে এতে কোনো তোমাদের এটা হলো চ্যালেঞ্জ পবিত্র কোরআনে তিরিশ পারা কোরআনে একশো চোদ্দোটি সূরা রয়েছে তিরিশটা পাড়া রয়েছে তিন জায়গায় আমার আল্লাহ চ্যালেঞ্জ করেছেন পুল্লুনব সিং পাতুল এই আয়াতি আমার আল্লাহ পবিত্র কোরআনে তিন জায়গাতে এনেছেন সুরা আল ইমরানের একশো পঁচাশি নাম্বার আয়াত দুই নাম্বার সোরা আম্বিয়ার পঁয়ত্রিশ নাম্বার আয়াত তিন নাম্বার সুরা আন কাবুদের সন্তান নাম্বার আয়াত একই কথা আমার আল্লাহ তিনবার বলেছেন বললো না সিন্দায়তুল মত তার মানে আপনি কি বুঝতে পারলেন পবিত্র কোরআনে যতগুলো আয়াত আছে এই আয়াতটা হলো আল্লাহ চ্যালেঞ্জ জীব আছে মানে তোমাকে মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে নাম্বার দুই এক নাম্বার হলো মরতেই হবে দুই নাম্বার আল্লাহ সুবহানাহু বলেছেন সূরা আরাফের 36 নাম্বার বলে ওয়ালিকুল উম্মাতিন আজাল ফাইদা cha ajalo la yastakiruna sa'da wa la yastaqdimun দুই নাম্বার আল্লাহ বলেছেন প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য নির্ধারিত সময় আছে যখন তাদের সবাই এসে যাবে ফাইদা যখন তাদের সবাই এসে যাবে সময়টা ওই সেকেন্ডটা পৃথিবীর কেউ চেঞ্জ করতে পারবে না পৃথিবীর সময়টাকে কেউ পরিবর্তন করতে পারবে না তার মানে আল্লাহ বলতে চাই বানাইছে মরতেই হবে তারপরে দুই নাম্বার হলো তুমি কোথায় মরবে তিন নাম্বার হলো তুমি কোথায় মরবে সূরা লুকমানের চৌত্রিশ নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছে ওয়া মা তাদরি নাফসুম বিআইয়্যি আরজিন কে এটা কেউ জানে না পাঁচটা বিষয় পৃথিবীর কারো জ্ঞান নাই এমনকি কি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও জানেন নাই পাঁচটা ব্যাপারে সূরা লোকমানের চৌত্রিশ নাম্বার আয়া আল্লাহ বলেছেন পাঁচটা বিষয় কারো জ্ঞান নাই পৃথিবীর কেউ জানে না এক নাম্বার হল কিয়ামত কখন হবে ইন্নাল্লাহ ইন্দাহু ইলমুস সাআ কিয়ামতের জ্ঞান কারো কাছে নাই কখন হবে এটা কেউ বলতে পারবে না দুই নাম্বার মহিলাদের রেহেমে সন্তান ছেলে না মেয়েটা কারো বলার ক্ষমতা নাই নাম্বার তিন আগামীকাল তখন বৃষ্টি হবে এটা কেউ বলতে পারবে না নাম্বার চার আগামীকাল কে কি উপার্জন করবে এটা কেউ বলতে পারবে না নাম্বার পাঁচ ও মাদ্রি না সুম্বি আই আর দিন আল্লাহ বলেছেন কে কোন দেশে মরবে কে কোন জায়গায় মরবে এটাও যেন কারো বলার ক্ষমতা নাই তার মানে এক নাম্বার হলো মরতেই হবে দুই নাম্বার সময় নির্ধারিত করেছে কয়টা সেকেন্ডে মরবে কয় মিনিটে মরবে কয় ঘন্টায় মরবে কত সালে মরবে নাম্বার তিন কোন জায়গাতে মরবে কে কোন দেশে মরবে এটা সারা পৃথিবীর কারো বলার ক্ষমতা নাই এবার যখন আপনার সময় এসে যাবে যখন আপনি ওই জায়গাতে পৌঁছে যাবে যখন আপনার কাছে মালাকুল মত এসে যাবে আমার দিকে ভালো করে দেখেন আপনি যদি ইমানদার হন পরেশগার হন তাহলে ইমানদারের কাছে যখনই যখন মালাকুল মাওত এসে যাবে মমিনের নিকটে যখন মালাকুল মাওত এসে যাবে জান্নাতের ভিতরে থাকে সুগন্ধিময় একটা কাফন আনা হবে দুই নাম্বার মমিনের কতটা সম্মান রয়েছে এবার আপনি ভালো করে দেখেন দুই নাম্বার মালাকুল মাউত এসে ইমানদারকে সুসংবাদ দিয়ে দেবে জান্নাতের সুসংবাদ দিয়ে দেবে মালাকুল মাউত ইমানদারের কাছে এসে বলবে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না হে ইতমিনান হে প্রশান্ত মায়াত্তা ইরজি ফিরে চলো ইলা রব্বিকে তুমি তোমার রবের নিকটে ফিরে চলো ইমানদারকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেওয়া হবে যখন ইমানদার জান্নাতের সুসংবাদ যখনই পেয়ে যাবে মমিনার আত্মারি তখন তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে হাদিসের ভিতরে এসেছে মশকের ভিতরে যেমন পূর্ণাঙ্গ ফুল পানি থাকে বোতলের ভিতরে যেমন ফুল পরিমাণ পানি থাকে হালকা কাত ধরলে যেমন বেরিয়ে যায় তো মমিন যখন জান্নাতের সুসংবাদ যখন পেয়ে যাবে তাড়াতাড়ি ধরে তখন তার আত্মাটি বেরিয়ে যাবে যখন মমিনের আত্মাটিকে বের করা হবে জান্নাতের সুগন্ধিময় কাফনে তার আত্মাটিকে রেখে দেওয়া হবে এত সুন্দর পবিত্রময় আত্মা যখন কাফনে রাখা হবে আর মালাকুল মৌতারের সঙ্গে অনন্য জন ফেরত আসবে আর বলবে আমাকে দাও আমি আসমানিরের দিকে নিয়ে যাবো আমাকে দাও আসমানের দিকে নিয়ে যাব এই ভাবে জানো পবিত্রময় আতাতি জানো সকল ফেরেশতা জানো কাড়া গাড়ি করবে আমাকে দাও আমি নিয়ে যাব যখন আসমানের ওথ যখন নিয়ে যাওয়া হবে ওপরে যখন নিয়ে যাওয়া হবে যেতে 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 বলা হবে এত সুন্দর সুগন্ধিময় পবিত্র আতাতি তখন তার নাম ধরে এমন কি তার আব্বার নাম ধরে তাকে বলা হবে হাজি আব্দুল সাত ছেলে চলে কাজী আবদুল্লাহ তার সুন্দর নাম ধরে আকাশে ঢাকা হবে প্রথম আসমানে যখন নিয়ে যাওয়া হবে বলা হবে আসমানের দরজা খুলে দাও সঙ্গে সঙ্গে মমিনের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে এইভাবে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠ সপ্তম আসমান পর্যন্ত নিয়ে যাওয়া হবে যখন সপ্তম আসমান পর্যন্ত নিয়ে যাওয়া হবে তার নামটিকে যেন ইল্লির নামক স্থানে লিপিবদ্ধ করে দেওয়া হবে তার মানে মালাকুল ম যখন ইমানদারের নিকটে যখন চলে আসবে তখন তাকে জান্নাতের সংবাদ তার নামটিকে ইল্লিন নামক জায়গাতে লিপিবদ্ধ করা হবে ইল্লিন নামক জায়গাতে তার নামটিকে লিপিবদ্ধ করে দেওয়া হবে তার মানে মরতেই হবে কয়টার সময় মরবে সময় নির্ধারিত রেখেছেন আল্লাহ সুবানাহ তালা কোন জায়গাতে মরবেন সেই জায়গাটাও আমার আপনার তা লিপিবদ্ধ করা আছে এতে কোনো আপনার আমার কোনো সন্দেহ নাই আল্লাহ যেন আমাদেরকে সকলকেই বুঝার তৌফি দান করুক আল্লাহ বাহমিন এইভাবে কি নাম আর একজন কিছু টাকা দিয়েছেন দান করেছেন